নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো নরম তুলতুলে চিকেন দম বিরিয়ানি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। যেমন হয়েছে চিকেন নরম, তেমন হয়েছে আলু। এত সুন্দর একটি দম বিরিয়ানি রেসিপি নিয়ে আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তোমাদের বলছি কিভাবে করতে হবে। তার আগে দেখো পেঁয়াজটা আমি বেরেস্তার জন্য কেটে নিয়েছি। পেঁয়াজটা রেডি করে আগে কড়াইটা গরম বসিয়ে দিলাম। কড়াইটা গরম বসিয়ে দিয়ে আমি এখানে বিরিয়ানির যে মশলা সেটা রেডি করছি। তার মধ্যে দেখো তেজপাতা দিয়েছি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, ধনে, গোটা ধনে, সাদা জিরে সব কিছু দিয়ে এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। সাজিরা, সামরিচ সবই আছে এর মধ্যে, লবঙ্গ আছে, সবটা মিলে আমি আগে একটা মশলা তৈরি করে নিলাম। এই যে দেখো মশলাটা গরম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে আমি এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হয়ে যাবে তারপরে আমি যে কেটে রেখেছি পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো ভেজে নেব। বেরেস্তা করব। তো দেখো পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। এরপরে আমি এটাকে তুলে ফেলব। এবার সেই কড়াইতে আমি আলু ভেজে নেব। আলুতে আমি অবশ্য একটু রং দিয়ে নিয়েছি। তো গরম তেলের মধ্যে আলুগুলো যেই দিচ্ছি, তোমরা দেখতে পাবে আলুর কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। যেহেতু ওর মধ্যে রং দেওয়া আছে সেজন্য গরম কড়াইতে দেওয়ার পরে আলুটা দেখো কতটা আলাদা রং হয়ে গেল রঙের কারণে। এই করে আলুটাও ভেজে নিলাম। এবার চলো দম বিরিয়ানি করব, তার জন্য কিন্তু মশ আমি চিকেনটাকে প্রথমে একটু লেবু দিয়ে মাখিয়ে নিলাম, একবারে বসিয়ে দেব। তো চিকেনের মধ্যে আমি লেবু দিয়ে প্রথমে মাখিয়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। চলো মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা, এরপরে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দেওয়ার পরে এরপরে দেব লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খাবে অবশ্যই, তো বিরিয়ানি তো সেরকম ঝাল হয় না। দেখো এর মধ্যে আমি একটু বেরেস্তাও দিয়ে দিলাম, একটু কেটে রেখেছি ধনে পাতা সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা এবং কস্তুরি মেথি, কস্তুরি মেথিটাও দিলাম। এরপরে গোলাপ জল, কেওড়া জল, তারপরে কিনে রাখা বিরিয়ানি মশলা কিনেটাও দিয়েছি এবং ঘরে তৈরি সেটাও দিলাম, দুটোই দিয়েছি। আর দিলাম সর্ষার তেল। তো সর্ষার তেল যেটুকু প্রথমে দিয়েছিলাম তাতে কম হয়েছে জন্য আরেকটু পরিমাণে দিলাম। তো এইভাবে সব এক এক করে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবং লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল, মানে প্রথমে তো রং দিয়েছিলাম, এবার একটু ঝালের জন্য দিলাম।
দিয়ে ভালো করে এবার আমি চিকেনটাকে মেরিনেট করে নেবো। খুব সুন্দর করে মেরিনেট করে নেবো। দেখো এখন হাত দিয়ে ভালো করে মেখে মেরিনেট করে রাখবো। মেরিনেট করার পরে একটু লঙ্কার গুঁড়োটা মনে হচ্ছিলো কম হয়েছে, তার জন্য আরেকটু দিলাম। বিরিয়ানিতে মেরিনেট করে রাখাটাই হচ্ছে মেন। তো দেখো সুন্দর হয়েছে না কালারটা দেখতে। এরপরে আমি এর মধ্যে একটু টক দই দিয়ে দেবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে দুধ, কাঁচা দুধ। এই যে দেখো দুধটা দিয়ে এবার আমি ভালো করে আবার মেরিনেট করে রাখবো। এই টিপসটা কিন্তু অনেকে জানে না যে বিরিয়ানির মধ্যে দুধ দিতে হয়, দিলে কিন্তু তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো হায়দ্রাবাদি দম বিরিয়ানিতে কিন্তু দুধটা দেয় অবশ্যই। তো দেখো মেরিনেট করে রেখেছি, কিন্তু আমি এর মধ্যে টমেটো পেস্ট করে দিতে ভুলে গেছিলাম। তো সেই জন্য আমি পরে টমেটো কেটে দেবো এবং দেখো আলুটাও দিয়ে আমি সাজিয়ে রেখেছি। সুন্দর করে আলুগুলো, ভাজা আলুগুলোটাও সাজিয়ে রাখলাম। এরপরে চলো বিরিয়ানির জন্য জলটা বসিয়ে দিলাম, ভাতটা হবে। তো জলের মধ্যে দেখো তেজপাতা, দারচিনি, এলাচ, একটু লবঙ্গ আর একটু সাদা তেল, হ্যাঁ, যাতে ভাতটা গায়ে গায়ে না লেগে যায় সেজন্য একটু সাদা তেল। তোমরা যদি চাও এর মধ্যে একটু লেবুর রসও দিতে পারো, সাদা তেল না দিলে লেবুর রস দেবে, তাতে ভাতটা ঝরঝরা হয়ে থাকবে, গায়ে গায়ে লাগবে না। আর পরিমাণ মতো নুন দিয়ে আমি এবার জলটা গরম বসিয়ে দিলাম। জলটা যেই ফুটে উঠেছে এবার আমি বিরিয়ানির চালটা দেখো ধুয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। আমি যেহেতু দম বিরিয়ানি করব তাই ফিফটি পার্সেন্টের মতন আমি কিন্তু এখানে ভাতটা রেডি করব। যে অর্ধেক সেদ্ধ হয়ে যাবে আমি তারপরে নামিয়ে দেব।
এদিকে চিকেনটা আমরা দেখো রেডি করেই রেখে দিয়েছি। এই যে বললাম আমি টমেটো পেস্টটা দিতে ভুলে গেছিলাম, সেজন্য পরে এই যে দেখো টমেটো কেটে কেটে সাজিয়ে দিয়ে দিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে চলো ভাতটা আমার প্রায় হয়ে আসার মধ্যে ফিফটি পার্সেন্ট প্রায় হয়ে এসছে। এই যে দেখো, এই যে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এ দেখো একটা বাটিতে আমি একটু দুধ আর দুধের মধ্যে একটু রং দিয়েছি, কেশরটা নেই তো কেশরের পরিবর্তে আমি দুধের রঙটা দিয়ে কালারের জন্য রেডি করে নিয়েছি। তো আমি রঙটা দেওয়ার পর একটু ভালো করে তার মধ্যে আমি আতরটাও দিয়ে দিলাম। এটা আমি আলাদা করে দেব না, দুধের সাথেই মিশিয়ে দিলাম আতরটা। আমি এখানে এক কিলো চাল রেডি করেছি, তার মধ্যে একদম ছোট যে আতর সেটাই দিলাম, কারণ খুব একটা আতরের গন্ধ ভালো লাগে না, উগ্র যেটা সেটা ভালো লাগে না। তো দেখো হাত দিয়ে আমি আস্তে আস্তে চারিদিকে ছিটিয়ে দিচ্ছি। আর ভাতটা আমি নামিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু ফিফটি পার্সেন্ট করেছি, খালি চিকেনের মধ্যে ভাতটা নামিয়ে আমি দিয়ে দিয়েছি। তার উপর দিয়ে এই যে রঙটা দিয়ে দিচ্ছি। যে দিয়ে দেওয়াটা তোমাদের মানে ভিডিও করতে সেটা হয়ে ওঠেনি, ভুলে গেছিলাম দেওয়ার সময়টা। চারিদিক দিয়ে দেখো, তো আমি তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম মেরিনেট করে রাখার উপরে ভাতটা, আধা সিদ্ধ ভাতটা দিয়ে দিয়েছি। আর এই যে তৈরি করেছিলাম যে আমি ঘরে যে মশলাটা, সে মশলাটা দিলাম। কিছুটা মশলা মেরিনেটের সময়ও দিয়েছি, আর কিছুটা মশলা এই যে রাইসের উপর দিয়ে দিলাম। আর এই যে বেরেস্তাও দিয়ে দিলাম। এবার চলো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে দমে বসিয়ে দেবো। দেখো তাওয়া বসিয়েছি, তার উপরে হাঁড়িটা বসিয়েছি। হাঁড়িটার উপরে আমি একটু ভারী জিনিস চাপা দিয়েছি। মেরিনেট করে বসিয়ে দিতে যেটুকু সময় তার মধ্যে কিন্তু হয়ে যায়। এই দমে দমে কিন্তু ভাতটাও ফুলে উঠবে এবং পুরো মানে খুব সুন্দর মিশবে, মাংসটাও নরম হয়ে যাবে। এদিকে দেখো ঘিটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো ঘিটা এর জন্য না একটু জমে গেছে।
জমে গেছে জন্য আমি ঘিটাকে গলানোর জন্য কিছুটা ঘি পরিমাণ আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এটাকে আগুনের পাশে রাখবো যাতে এটা গলে যাবে এবং সেটা আমি পরে দিয়ে দেবো। বিরিয়ানির দমটা যখন হয়ে যাবে তারপরে আমি এখানে ঘিটা দেব। দেখো ভাতটা ফুলেও গেছে এবং কি সুন্দর কালারটা হয়েছে। এবার চলো ঘিটা দিয়ে দিই। দম বিরিয়ানি রেসিপিটা এত সুন্দর হয়েছে খেতে, মানে সত্যি তোমাদের বলে বোঝাতে পারছি না। যেমন গন্ধে তেমন সুন্দর নরম তুলতুলে এরকম চিকেন দম বিরিয়ানি। এত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো।